দেড়শো টাকা করে আছে। এটার দামও কিন্তু থ্রি ফিফটি।
ভি নেকের
আচ্ছা, এটা কিন্তু তোমরা চারটে কালার পেয়ে যাবে।
অপশন, সাইজ অ্যাভেলেবেল, টাকা অনলি টু ফিফটি।
কি? আচ্ছা, এটা কিন্তু আড়াই। দেখো নিচে কি সুন্দর কাজ করা রয়েছে, সব নিয়ে নিই। দেখো কিরকম দাম আছে, Seven fifty.
এগুলো সেভেন ফিফটি।
আর একটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর দেখো।
সঙ্গে একটা বেল্ট থাকবে।
আচ্ছা, এটা আলিয়া কাটের ওপরে আছে। এই একটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। Hello everyone, welcome back to my Rakhi's blog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হাবড়াতে, আর এটা একটা কুর্তির দোকান, তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো এই দোকানে কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক। হাবড়া যশোর রোডের মেন রাস্তার পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে বাস স্ট্যান্ডের দিকে, এখান দিয়ে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে সিনথিয়া ফ্যাশন। এই যে এটা হলো সিনথিয়া ফ্যাশন। চলো আমরা ভিতরে যাই আর দেখি কি কি কালেকশন এখানে আছে। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম দীপ আমার নাম দীপঙ্কর সাহা।
হ্যাঁ, আপনার নামটা? আচ্ছা, আর এখানে কি কি বিক্রি হয়?
আমার এখানে চুড়িদার, কুর্তি, লেগিংস সব পাইকারি দামে খুচরো কিনতে পারবে।
খুচরো। আচ্ছা, পাইকারি আর খুচরো দুটোই দুটোই বিক্রি হয়।
পাইকারি খুচরো দুটোই হয়।
আচ্ছা, এখানে বারো মাসই তো এটা সেল হয়।
বারো মাস আমার দোকান খোলা, শুধু বৃহস্পতিবার বন্ধ থাকে সারাদিন, আর প্রতিদিন দোকান খোলা পাবে সকাল দশটা থেকে রাত আট।
আচ্ছা, বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা, মানে শুধু হাটবার বলে না, এটা যেহেতু হাট, হাটবার বলে না, আপনার প্রতিদিনই খোলা থাকে।
না না, হাটবার না, আমাদের প্রতিদিন খোলা।
আচ্ছা, কি করে আসবে যদি কেউ আসতে চায়?
হাবড়া স্টেশনে নামবেন, যদি স্টেশনে বা কেউ আসতে চায় স্টেশনে নামবেন, স্টেশন থেকে বলবেন জয়গাছি সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জয়গাছি সুপার মার্কেটে এসে কাউকে জিজ্ঞেস করবেন সিনথিয়া ফ্যাশন বলে দেবে। আমার দোকানের নাম সিনথিয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দেন customer.
আমার phone number eight double zero one six three six three three six,
আচ্ছা আচ্ছা, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আপনাকে এখান থেকে যদি কেউ অনলাইনে কিনতে চায় কোনো প্রোডাক্ট, তাহলে কি আপনারা দেন অনলাইনে?
হ্যাঁ, অনলাইনেও দিতে পারবো।
তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা আপনি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি অনলাইন একদম একদম
আচ্ছা, আপনার প্রোডাক্ট কত দূর দূর আপনি মানে দিতে পারবেন? মোটামুটি অল ওভার ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে বা কিছু?
না, ইন্ডিয়ার মধ্যে আমি যেখানে বল আসবে সেখানে আমি দিয়ে দিতে পারবো।
ইন্ডিয়ার মধ্যে। আচ্ছা আচ্ছা, তো আপনি দেখান আপনার কাছে কী কী জিনিস আছে একদম কম রেঞ্জের থেকে।
আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করি। এগুলো আছে আমাদের একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা। আচ্ছা দেখো
চারটে করে কালার পাবেন, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা থেকে কিন্তু শুরু আছে চুড়িদার কুর্তি, একদম কটনের, পুরো কটনের।
কুর্তি কটন আইটেম আছে, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন,
আচ্ছা একশো কুড়ি টাকা করে শুরু।
একশো কুড়ি টাকা করে। এক পিস নিলেও একশো কুড়ি টাকাতেই পাবেন আপনি।
আচ্ছা এক পিস নিলে একশো কুড়ি টাকা। আর যদি পাইকারি নেয় কেউ
আর পাইকারি নিলে সেই ক্ষেত্রে দাম একটু অ্যাডজাস্টেবল হয়ে যায়।
দাম একটু আরও কম হয়ে যাবে কিন্তু, হ্যাঁ অবশ্যই পাইকারি নিলে দামটা কম হয়ে যাবে। দেখো এগুলো কিন্তু একশো কুড়ি টাকা।
এগুলো জয়পুরি প্রিন্টের উপরে কটনের আছে, হ্যান্ডওয়ার্ক করা, একশো কুড়ি টাকাই দাম।
এগুলো তোমরা সবসময় ডেলি ইউজও করতে পারো। দেখো এই একটা দেখো দেখাচ্ছে, এটাও কিন্তু সুতোর কাজ করা রয়েছে, দারুণ লাগছে দেখো।
এটা চিকনের কাজের উপরে আছে, হাতাতেও কাজ করা, এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা এটা কিন্তু দেড়শো টাকা। খুব সুন্দর সুন্দর কিন্তু চুড়িদারের কালেকশন রয়েছে, কুর্তির কালেকশন রয়েছে এখানে। তোমরা অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা এখানে আসে এসে তোমরা হাতে ধরে জিনিসগুলো দেখে কেনাকাটা করতে পারো। দেখো এটাও কিন্তু দেড়শো টাকা করে আছে।
ভি নেকের ওপরে আছে,
দেখো ভি নেকের ওপর আছে, সামনে দেখো সুতোর কাজ করা রয়েছে। দেখো ইয়েলোর ওপরে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
সব চারটে করে কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টে চারটে করে কালার।
আচ্ছা এটা চারটে কালার কি কি আছে যদি একটু দেখিয়ে দেন। দেখো যেটা এই যে একটু আগে পিঙ্ক কালারের এই যে দেখালাম, এটারই কিন্তু তোমরা কালারও অনেক পেয়ে যাবে। দেখো একটা ব্লুর মধ্যে রয়েছে আর একটা পিঙ্কের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে। আর এই দেখো এটারও কিন্তু কালার তোমরা পেয়ে যাবে। এখানে দেখো একটা খুলে দেখিয়েছি আর বাদ বাকিগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর সুন্দর কালার আছে,
কালার কিন্তু তোমরা আরও পেয়ে যাবে। এগুলো কিন্তু ডবল এক্সেল আছে। আচ্ছা দাদা এক্সেলও পেয়ে যাবে।
এক্সেল ডবল এক্সেল দুটোই পাওয়া যাবে,
আচ্ছা এখানে কিন্তু তোমাদেরকে ডবল এক্সেল দেখাচ্ছি, বাট তোমরা কিন্তু এক্সেলও পেয়ে যাবে।
এক্সেল ডবল এক্সেল সব পাওয়া যাবে।
আচ্ছা এগুলোর দাম বললেন দেড়শো টাকা করে, তাই তো?
এগুলো দেড়শো টাকা,
দেড়শো টাকা করে। দেখো এটা কিন্তু হাবড়া সুপার মার্কেটে আছে এই দোকানটা, তোমরা কিন্তু অবশ্যই এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা চাইছো যে ব্যবসা করবে, তা তোমরাও কিন্তু এখানে এসে জিনিস কিনে তোমরা ব্যবসা করতে পারো।
এটাও দেড়শো টাকা।
দেখো এটাও কিন্তু দেড়শো টাকা।
রেয়নের উপর আছে, ফয়েল প্রিন্টের,
জাস্ট ওয়াও, লিওন, লিওনের ওপরে আছে, একদম দারুণ কিন্তু কালেকশনটা। আমারই মনে হচ্ছে নিয়ে নিই, এত সুন্দর লাগছে। এটারও কিন্তু কালার আছে, তাই তো?
সব কটা চারটে করে কালার পাওয়া যাবে
আচ্ছা প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার। আচ্ছা দাদা যদি কেউ পাইকারি নেয় তাহলে কি চারটে কালারই নিতে নিতে হবে নাকি অল্টারনেট করে দুটো কালার অল্টারনেট করে নিতে পারবে?
না, দুটো কালার অল্টারনেট করে নিতে পারবে।
আচ্ছা
নেক্সট একটা খুব ফ্যান্সির ওপর দেখাচ্ছি, সিম্পলের মধ্যে খুব ফ্যান্সি।
দেখো
দেখুন নতুন,
এটা কিন্তু টু ফাইভ জিরো দাম আছে। আচ্ছা এটা কিন্তু কলার আছে, দেখো গলার কাছে, এটা কিন্তু এক্সেল সাইজ আছে, তোমরা ডবল এক্সেলও পেয়ে যাবে। আর এখানে কিন্তু পকেট দেওয়া রয়েছে, দেখো দেখো এটা কিন্তু পকেট রয়েছে।
এখানে বড় পকেট আছে,
আর একদমই পিওর কটনের, কিন্তু পিওর কটনের সামনে কিন্তু এরকম কাটাও রয়েছে। এটার দাম আড়াইশো টাকা করে পড়ছে।
এটারও কিন্তু তোমরা কালার পেয়ে যাবে।
নেক্সট একটা কটন আইটেমে আসি,
আচ্ছা, এটাও দেখো আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও এক্সেলের মধ্যে আছে। এটা কত পড়ছে?
এটা ফোর ফিফটি,
আচ্ছা, এবার এটা হচ্ছে ফোর ফিফটির মধ্যে। সামনে এখানে দেখো ওয়ার্ক করা আছে, দেখো ওয়ার্কগুলো কিন্তু স্টোন ওয়ার্ক, স্টোন ঠিক না, কি কাঁচের মা মিরর, মিরর ওয়ার্ক করা, দেখো এই দেখো।
মিরর ওয়ার্ক করা, মিরর করা, পকেট আছে,
আচ্ছা, এটারও কিন্তু পকেট আছে, পকেটটা মনে হয় সাইডে না?
সাইডে বড় পকেট,
আচ্ছা, ওই এই যে দেখো, এটারও কিন্তু পকেট আছে। হ্যাঁ, এই যে এটারও কিন্তু তোমরা অনেক কালার পেয়ে যাবে। নিচে এরকম কাট আছে।
প্যান্ট সেট পাবেন two fifty, only two fifty pant দিয়ে।
আচ্ছা, এটা মাত্র টু ফিফটির মধ্যে তোমরা কিন্তু টু টু পিস সেট পেয়ে যাচ্ছ। দেখো টু পিস সেট মাত্র
কটনের হবে, রেয়নেরও হবে,
কটনের, মাত্র আড়াইশো টাকা বললেন তাই তো?
only two fifty, X L double X L two fifty, cotton
মাত্র আড়াইশো টাকা টু ফিফটির মধ্যে। এই একটা দেখো, এগুলো কিন্তু কটনের, যেখানে এগুলো তোমাদের যা দেখাচ্ছি এগুলো কিন্তু সবই কটনের। দেখো টু পিস আছে, দেখো কোমরে কিন্তু গার্ডার আছে।
two fifty,
হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোমরে গার্ডার আছে। তোমরা যদি চাও এই পিসটা নেবে তাহলে কিন্তু তোমরা অনলাইনে হোয়াটসঅ্যাপে দাদার সঙ্গে যোগাযোগ করেও নিতে পারো, তোমাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে। আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদেরকে থ্রি পিস, দেখো
কটনের ডেলি ওয়ারের এটা হবে টু নাইনটি,
টু নাইনটি। আচ্ছা, এর মধ্যে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছ পুরো কটনের টু নাইনটির মধ্যে।
বড় দোপাট্টার সঙ্গে কটনের,
দেখো অনেকটা বড় ওড়না, আর এই দেখো,
সঙ্গে প্যান্ট,
আর তার সাথে প্যান্ট। এটা কিন্তু টু নাইনটির মধ্যে পুরো কটনের, কিন্তু একদম কটনের।
থ্রি পিস,
হ্যাঁ, এই যে পুরো কটনের আছে।
এটাও কটনের ভিনেকের উপরে সুন্দর ওয়ার্ক করা, থ্রি পিসের সেট টু নাইনটি।
আচ্ছা, এটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর, ভি নেকের ওপরে আছে। এটাও এটাও কিন্তু থ্রি পিসের সেট আছে। এই দেখো ওড়না, আর এই যে এটা প্যান্ট আছে, এটাও কিন্তু টু নাইনটি, টু নাইনটি। এগুলো কিন্তু খুচরো দাম বলছি আমি, তোমরা যদি পাইকারি নাও তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে। আর যারা ভাবছো যে বিজনেস করবে, কোথায় যাবে, তোমরা কিন্তু এখানে আসতে পারো।
একটা ইউনিক আইটেমের পরে আছে,
দেখো এটা কিন্তু লিওন কাপড়ের আছে, এই ডিজাইনটা এটাও কিন্তু খুবই সুন্দর, এটা এক্সেলের ওপরে আছে।
গলাটা খুব সুন্দর,
দেখো একবার, দারুণ দারুণ। এখন যেহেতু শীতকাল, এখন অনেক বিয়ে বাড়ি থাকবে বা কোথাও পিকনিক থাকবে, তোমরা এখানে ওখানে ঘুরতেও যাবে অনেকে, অবশ্যই কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর একটা চুড়িদার বা কুর্তি নিতেই পারো।
এটা অ্যালান কাটের উপরে আছে, আমার কাছে ফিফটি বডিরও পাওয়া যাবে, আপ টু ফিফটি ফোর অব্দি পাওয়া যাবে।
আচ্ছা, আপ টু এখানে ফিফটি বডির, ফিফটি বডিরও আছে তাই তো?
হুম,
আচ্ছা, এই দেখো ফিফটি লেখাই রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু ফিফটি বডি, যাদের একটু যারা হেভি আছে ওয়েট তারাও কিন্তু অ্যাফোর্ড করতে পারবে।
দেখো মাত্র সাড়ে তিনশো টাকায়।
দাম অনলি সাড়ে তিনশো।
সামনে কিন্তু বোতাম দেয়া রয়েছে, দেখো মাত্র সাড়ে তিনশো টাকায়। আচ্ছা, এবার আর একটা দেখাচ্ছি, দেখো এই কালারটাও কিন্তু জাস্ট ওয়াও। এটা কোমরে একটা বেল্ট পাবে।
মাঝখানে একটা বেল্ট পড়বে,
আর এই দেখো ডবল এক্সেল আছে, এক্সেল যদি চাও তাও কিন্তু পেয়ে যাবে। এটাও কিন্তু পুরো কটনের আছে। এটার দামও কত?
three fifty, only three fifty.
Three fifty. আচ্ছা, এটার দাম কিন্তু থ্রি ফিফটি। দাদা এক একটা যা কালেকশন দেখাচ্ছে না, সত্যি খুবই ভালো লাগছে।
কোমরে বেল্ট পড়বে একটা,
দেখো এটাও কিন্তু কোমরে বেল্ট আছে, এটাও কিন্তু থ্রি ফিফটি।
থ্রি ফিফটি
দেখো এটা কিন্তু থ্রি ফিফটি দাম আছে। দেখো দেখো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কাপড় একদম মোলায়েম কাপড়। আচ্ছা, এই যে এটা দেখছো, এটার দামও কিন্তু থ্রি ফিফটি। দেখো এটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি একটু লং ঘেরের মধ্যে, দেখো তার সাথে ওড়না আছে আর প্যান্ট আছে তো।
উইথ দোপাট্টা, সঙ্গে একটা দোপাট্টা আছে, প্যান্ট নেই, এটা সিঙ্গেল শুধু দোপাট্টা দিয়ে অনলি ফাইভ ফিফটি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্যান্ট পাবে না, এটা শুধু ওড়না আছে। দেখো ওড়না ডিজাইনটা দেখো, সুতির কিন্তু পুরো পিওর সুতির।
সুতি, পিওর সুতি,
এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, পুরো অনেকটা ঘের আছে এটা। আর এটার দাম পড়ছে ফাইভ fifty.
five fifty,
এটা ডবল এক্সেল আছে না?
double X L, X L সব হয়ে যাবে।
আচ্ছা, এক্সেলও কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, ডবল এক্সেল দেখানো হচ্ছে, বাট তোমরা এক্সেল পেয়ে যাবে। দাদা এটার কালার হবে না? আর চারটে কালার হবে।
এটা কালার হবে, চারটে কালার হবে।
আচ্ছা, তোমাদেরকে এইটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু তোমরা যদি কালার চাও তো তোমরা কালারও পেয়ে যাবে।
এবার একটা বড় ঘেরের ওপর দেখা,
দেখো
একটা বিরাট ঘেরের পরে
দেখো এটা কিন্তু অনেকটা বড় ঘের। তোমাদেরকে কতটা ক্যামেরায় দেখাতে পারছি জানি না, কিন্তু দারুণ আর অনেকটা বড় ঘের কিন্তু দেখো।
বিরাট ঘের,
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে? এটা ফাইভ ফিফটি।
এটা ফাইভ ফিফটি, চারটে কালার অপশন, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তোমরা চারটে কালার পেয়ে যাবে। কি কি কালার আছে এটা?
এটা গোল্ডেন কালার হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে, রেড হবে, গ্রিন হবে, পাঁচটা কালার।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আচ্ছা, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা, আর খুলতে হবে না। আচ্ছা দেখো এটার কালার কিন্তু আরো পেয়ে যাবে। এই যে তোমরা এই ক্যাটলগটাই দেখো, দেখতে পাচ্ছ এরকম কতটা বড় ঘের। দেখো এই যে এগুলো কিন্তু ফাইভ ফিফটি দাম আছে।
নেক্সট একটা সিম্পলের মধ্যে রেয়নের আছে, ষোলো কেজি রেয়নের পরে,
দেখো এটা রেয়নের আছে, এটা কিরকম দাম আছে?
এটা থ্রি ফিফটি,
থ্রি ফিফটি, মাত্র থ্রি ফিফটিতে এত সুন্দর একটা দেখো, দেখো মাত্র থ্রি ফিফটি। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। তোমরা কিন্তু অবশ্যই এই হাবড়া সুপারমার্কেটে এখানে আসো, এসে এই দোকানে এসে যোগাযোগ করো।
এটাও থ্রি ফিফটির ওপরে,
আচ্ছা, এটাও কিন্তু থ্রি ফিফটির ওপরে।
কোমরে একটা বেল্ট হবে,
এটাও কিন্তু অনেক বড় ঘের আছে। কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
চারটে কালার পাবে
তোমাদেরকে একটা দেখাচ্ছি, বাট তোমরা ভেবো না যে একটা কালার, এরকম কিন্তু আরও চারটে কালার পেয়ে যাবে, প্রত্যেকটারই কিন্তু পেয়ে যাবে।
ফিফটি বডির ওপরে,
এটা কিন্তু পঞ্চাশ, দেখো ফিফটি লেখাই রয়েছে ফিফটি বডির ওপরে। আর এটা দেখো ডিজাইন আর কালার দেখো একবার
চারটে কালার অপশন।
দেখো, ভিতরে কিন্তু গোল্ডের গোল্ডেনের ওপরে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর কিন্তু এটা। এটা কত পড়ছে?
এটা ফাইভ ফিফটি বড় বডির জন্য।
এটা ফাইভ ফিফটি পড়ছে। আচ্ছা, ফিফটি সাইজের এটা কিন্তু ফাইভ ফিফটি দাম পড়ছে। আচ্ছা, এটা তো এক্সেলও পেয়ে যাবে তাই তো?
এক্সেল ডাবল এক্সেল সব সাইজ অ্যাভেলেবেল।
এক্সেল ডাবল এক্সেল সব সাইজই পাবে। দেখো,
আর এগুলো একটু ইউনিক কালেকশন আছে,
আচ্ছা দেখো এই একটা দেখো, মাঝখানে কিন্তু বোতাম দেয়া রয়েছে, আর এখানে কিন্তু নিচের দিকে একটু ক্রস করে কাটা আছে।
সব স্টাইল
দেখো ডিজাইনটা সামনে থেকে দেখাচ্ছি।
আছে।
আচ্ছা, এটা আলিয়া কাটের ওপরে আছে দেখো।
সেভেন ফিফটি লং,
আচ্ছা, এটা কিন্তু সেভেন ফিফটি পড়বে। সামনে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে।
সব হ্যান্ডওয়ার্কের ওপর এগুলো।
আছে দীপঙ্কর সাহা দাদার নাম, আর এই যে ফোন নাম্বার, হ্যাঁ তোমরা এখানে যোগাযোগ করতে পারো।
এই বড়।